এগুলো কত পড়বে?
কত? চোদ্দশো। কালীঘাটাও অনেক ভালো ভালো পাওয়া যায়।
রাখো। জন্মাষ্টমীতে যা যা লাগে মোটামুটি ভাবে। এইগুলো কি আছে? আগের সপ্তাহে জন্মাষ্টমী, এখন থেকে কেনাকাটা করতে শুরু করে দিয়েছি।
প্রদীপের সন্ধ্যে বলতে আছে? প্রদীপের সন্ধ্যে বলতে আছে? না না, আমি কাটতে যে ষাট টাকা দাম, আমি পঞ্চাশ টাকা।
একটু কম হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কেনাকাটা করতে এসেছিলাম। আর এখানে গোপালের জামা কাপড় কেনা হচ্ছিল, তারপরে ও সাজা গোজার জিনিস কেনা হচ্ছিল। আর জামা কাপড়ের ভিডিওটা, কী কী জামা কাপড় কিনেছিলাম তোমরা হয়তো দেখায়নিও, যাই হোক পাশেই ঝুড়িতে রাখা ছিল। আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় ছিল, তো সেইগুলো কেনাকাটা করে নিয়েছিলাম, কারণ পরে অনেক ভিড় হয়। আর ওই দেখো পাশে ঝুড়িটা দেখা যাচ্ছে ওই যে। তো তোমরা জন্মাষ্টমীর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর
তো আজ হলো জন্মাষ্টমী, তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তো এই দেখো সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, আপাতত সকালে স্নান টান করে গোপালদের মোটামুটি একটু কিছু খেতে দিয়ে, আর এই দেখো আমি কি করেছি। তো এখন বাজার হাট চলছে, এই যে এখানে হাফ জিনিস, এই সব জিনিস বাজার হাট চলছে। আর একা হাতে কত কি করব, একা হাতে আর কি বা করবো বলো। এই নর্মালি একা সব কিছু করছি। একটা কেকও অর্ডার ছিল আজকে, এদিকে লাইটটা ভালো আছে, একটা কেকও অর্ডার ছিল, সেটাও পাঠিয়ে দিয়েছি, সেটার কোনো ভিডিও করিনি। ও আমাকে যদি ফটো পাঠায় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আরও কিছু এখন বাজার হাট বাকি আছে, ফোন নিয়ে যাবো না, আমার ফোনে টেন পার্সেন্ট চার্জ আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, দুপুরবেলা থেকে যা যা করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো আর একবার রাধে রাধে।
এটা ছিল জন্মাষ্টমীর দিন দুপুরবেলা। আর যেহেতু আমার হাতটা একটু পুড়েই গেছিলো, তাই জন্য এই যে আমি একটু একটু হেল্প করে দিচ্ছিলাম বৌদিকে, আর বৌদি হচ্ছে এই তালের আটেগুলো কুড়ে দিচ্ছিল। তো সবই বৌদিই করেছে।
ওদের ফর্টি দাঁড়ালেই তো এই থাকে, পেয়ে যায়।
তো এবারে মা চলে এসেছিলো, এবারে মা একদিকে রান্নার জোগাড় করছে আর আমি একদিকে গোপালের বসার জায়গাটা সাজানো শুরু করে দিয়েছিলাম। যেহেতু আমি মা দুজনে মিলেই করি, তো এবছর তাও বৌদি একটু হেল্প করে দিয়েছিল, মানে করে দেয়। তো এই দেখো এরকম ছোট্ট করেই সাজিয়েছিলাম। আর এদিকে মা হচ্ছে তখন পাঁচ রকমের ভাজা আর ওইদিকে আলু সিদ্ধ বসিয়েছিল। তো ভাজা মোটামুটি কিছুটা হয়ে, ওইটাই বলছিল যে কিছু হয়নি এখনও। তো তালের ক্ষীরটা হয়ে গেছিলো তখন। আর এই দেখো তারপরে কোনো রকমের আমি রেডি হতে পেরেছিলাম। তো এবারে ব্রাহ্মণ এসেই গেছিলো, এবার ওদের স্নানের জন্য রেডি করা হচ্ছিলো। আর কারণ সকালবেলা আমি নর্মালি স্নান করে যেমনি প্রতি বছর করি আর যেমনি প্রতিদিনও সেবা দিই সেরকমই দিয়ে দিয়েছিলাম। তো ততক্ষণে আমাদের লুচি, ওদিকে আলুর দম, মোটামুটি সবই রান্নাবান্না হয়ে গেছিলো। আর যেটুকু পেরেছি তোমাদেরকে একটু একটু করে ক্লিপস নিয়ে দেখাচ্ছি। তো এদিকে দেখো সবাই স্নানের জন্য রেডি হচ্ছে, আর পরে দেখিয়ে দেবো আমাদের কি কি করা হয়েছিল এবছর। তো আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
এই হ্যাঁ, মালটা রেখে দিস তো ওখানে, কাস্টমারের মাথা খারাপ করছে। দুধটা প্যাকেট কেটে ফেলবো। ওম তদ বিষ্ণু পরম পরম সদা পশ্যন্তি সূর্য দিব্য চস্মিত স্নায়ুকं দুঃখং বালু গোপাল স্বামী সমর্পয়ামি নমঃ। স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্বাহ স্বস্তি ন পূষা বিশ্ববেদাः।
তো এই দেখো গোপালদের পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আমি একদিক থেকে জামা পরিয়ে পরিয়ে দিচ্ছিলাম আর ওদের আসনে বসিয়ে দিচ্ছিল সবাই। আর এই দেখো এই জামাগুলো কেনা হয়েছিল, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও গোপু সোনাদের কেমন দেখতে লাগছিল। আর এই যে দেখো ফুল মালা দিয়ে সব সাজিয়ে দিচ্ছিল। ছোট্ট গপুটাকেও দেখো কি সুন্দর একটা পিঙ্ক কালারের জামা পরিয়ে দিয়েছিল। আর আমার গপু এই যে রেডি হয়ে এই সবে বসলো, ওকেও কিন্তু কেমন লাগছিল অবশ্যই তোমরা কমেন্ট করবে, মানে সব গপুদের কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর চলো পুরো পুজোটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমাকেও কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।
ওম শতাভিষেক হুং ফট সহা পুষ্পদাতক সমুদায় সহ ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবেগ সংভট সহ বঙ্গত গন্ধাদি ভুবন বঙ্গত গন্ধাদি ভুবন গন্ধাদি ভুবন ওম এতদেবতা দেবাশি বিষ্ণুমত সম্পদানায় ওম পূজন দেব দেবীভ্যো নমঃ।
ভাইকে বলো, ভাইকে বলো। বৃষ্টি থাকলেও যেরকম গরম থাকে, আজও সেরকমই গরম হয়েছে।
ওম হ্রিং হংস মার্তণ্ড ভৈরব গুণখযুক্ত প্রকাশ শক্তি শতাশি সূর্যায় স্বাহা। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তায় পাপগণপনা তস্মি দিবাকরম। ওম শিরসি সহস্রদল কমল বশিষ্ঠং শ্বেতবর্ণং দ্বিভুজং বরাভয়ং শ্বেতমং নেপং সপ্রকাশ রূপং সর্বমস্ত শক্তি সর্বশ্বেতং গুরুম। ওম এতগন্ধ পুষ্পং ওম গুরুভ্যো নমঃ। ওম এষ ধূপং ওম গুরুভ্যো নমঃ। এষ দীপং ওম গুরুভ্যো নমঃ। এন ফলতাম্বুল ভাবনে বিদ্যং ফলতাম্বুল ভাবনে বিদ্যং ওম গুরুভ্যো নমঃ। এন পানাধকং গুরুভ্যো নমঃ। সচন্দ্র পুষ্পাঞ্জলি গুরুভ্যো নমঃ। ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপরং দর্শनं তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। ওম খর্বং শূলতনুं গজেন্দ্রপদং লম্বোদরং সুন্দর প্রসন্নমান গন্ধলুব্ধ মধুপ্রিয়াবল গণ্ডস্থলং দন্তঘাতো বিদারিতারি বিঘ্নেশেন্দ্র শোভাকণ বন্দে শৈলসুতশ রঙ্গনপতিং সিদ্ধিপুর কামনাম। ওম এত গন্ধ পুষ্প ওম গাং গণেশায় নমঃ। ওম এত গন্ধ পুষ্প গাং গণেশায় নমঃ। সচন্দনে এত দুর্বা ওম গাং গণেশায় নমঃ। এষ ধূপ ওম গাং গণেশায় নমঃ। এষ দীপ ওম গাং গণেশায় নমঃ। এন ফলতাম্বুল ভাবনে বিদ্যং ওম গাং গণেশায় নমঃ। এন পানাসদকং ওম গাং গণেশায় নমঃ। গোপাল পূজা কর্মণি ষষ্ঠীं ভবতু ভবতু হিম ষষ্ঠীं ভবতু ভবতু ষষ্ঠীं ভবতু ভবতু হিম ষষ্ঠী হিম ষষ্ঠী হিম ষষ্ঠী। ওম কর্তব্য গণেশায় না দেবতা পূজা প্রকসি গোপাল পূজা কর্মণি ঋদ্ধিं ভবতু ভবতু হিম ঋদ্ধিं ভবতু ভবতু ঋদ্ধিं ভবতু। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এত এস এস ভূ এত পাঁচ নমঃ। অং প্রসিদ্ধ ভগবান অং প্রসিদ্ধ ভগবান মুখজ্ঞানমদ কুণ্ঠাত্মনি তাব্বিঘ্ন পঙ্কজ রজানি ভক্তি মুক্তরাম আজ প্রসিদ্ধ ভগবান মত দীপাঞ্জলি।
আর নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও ওটা ওর ভেতরে, বাইরে।
তো চলো এবার আমাদের অঞ্জলি দেওয়ার পালা, কারণ পুরো পুজো প্রায় শেষের দিকে। তো এবার আমাদের অঞ্জলি হয়ে যাবে। আর তারপরে পুজোর পুরো শেষের দিকে আমি আবার অষ্টতর শতনাম পড়ে কিন্তু পুজোটা কমপ্লিট হয়েছিল। আর তো তোমাদেরকে আমি দুটো ভিডিও একসাথে দিতে চলেছি, এক তো জন্মাষ্টমী দিনের পুজোটা আর এক হচ্ছে নন্দ উৎসবের ভিডিও। তো তোমরা এরপরেই দেখতে পাবে নন্দ উৎসবের ভিডিও।
One good morning. তো আজ হচ্ছে নন্দ উৎসব, তো তোমরা সব ভিডিও এক এক করে পাবে, কারণ আমার ফোনে কোনো ভিডিও নেই। যাদের ফোনে ভিডিও করা তারা এখনও আমায় পাঠায়নি। সো অবশ্যই তোমরা আস্তে আস্তে সব ভিডিও পাবে। তো আজ হচ্ছে নন্দ উৎসব, আর নন্দ উৎসবের দিন আজকে আমাদের বাড়িতে খিচুড়ি আর মা একটু সব রকম সবজি দিয়ে একটা কোনো তরকারি করে দেবে। আর আমার গোপুরা এখন সকালে টিফিন করছে, করা হয়ে গেছে, এখনও তাদের স্নান হয়নি, শুধু জামাটা পরানোই আছে, শুধু মুখ হাত পা মুছিয়ে দিয়েছিলাম। এরপরে দুপুরবেলা স্নান করবে। আর এই যে এখন সবজি কাটা হবে আমার। তো চলো দেখতে থাকো। এটার মধ্যে রাখছে, হ্যাঁ এটা কি দিয়েছে? আর আদা সবথেকে দেবো আদা। এখন দুপুরের এদিকে একটু রান্না হচ্ছে, আর আমি এখন দুপুরে স্নান করাবো, রেডি করা যাক ওদেরকে। একটু এবার ভোগ লাগাতে হবে। যশোদা জননী বলে মা একটু জামা কাপড়গুলো নামিয়ে দেবে, কোথায় দিলে গো তখন? চলো এসো, স্নান টান করতে হবে। স্নান টান।
হুম, তোমার মুখ কিন্তু দেখা যাচ্ছে না। বল নাকি বারোটার পরে স্নান করাতে হয় গোপালকে? ওই আমার একটা বন্ধু বলছিল বল নাকি বারোটার পরে স্নান করা, বারোটার পরে নাকি জন্ম, তাই রাত বারোটা। তো বড় গোপুর জামা কোনটা?
পুরোনো পড়বে।
এদের
তো এই যে রান্না বান্না হয়ে গেছে, ফল প্রসাদও কেটে নিয়েছিলাম। তো দুপুরবেলা ভোগে দিয়েছিলাম খিচুড়ি আর মা যেই সবজিটা করেছিল সেটা, আর হচ্ছে পাঁচ রকম ফল একটু কেটে গোপুদেরকে দুপুরের ভোজনে দিয়েছিলাম। আর আমি একটু আরতি করে পুজো করে নিলাম দুপুরবেলাটা। তো তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, হ্যাঁ লাইক করে দিতে হবে, কমেন্ট করতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড thank you. তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই বলতো রাধে রাধে। আর আমি এই যে গোপালকে একটুখানি খাইয়ে দিচ্ছি, কারণ আমি একটু করে গোপালকে খাইয়ে দিই, সেটা সকাল মানে যখনই আমি ভোগ লাগাই না, কারণ আমি ওদেরকে একটু করে মুখে ধরে খাবারটা খাইয়ে দিই। তো তোমাদের এই জন্মাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর পারলে অনেক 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 শেয়ার করে দিও। তো চলো টাটা।
গোপাল ভোজন করছে, তাই জন্য গেট বন্ধ করে দিয়েছি।
ঘরে ঘরে চুরি চুরি করে গোপালকে রেখো না। সরকার করে সন্ধান পায় না, চোরের সরকার করে সন্ধান পায় না। গোপাল
<laughs>